রাজধানীর কারওয়ান বাজারে হামলা করে আসামি ছিনিয়ে নেয়ার মামলায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ওই এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে তাদের। বাকিদেরও ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
এ দৃশ্য মঙ্গলবার বিকালে রাজধানীর কারওয়ানবাজার রেললাইন এলাকার। মাদক বিরোধী অভিযানে গিয়ে হামলার শিকার হয় পুলিশ। পরে চাপাতি দিয়ে আঘাত করে আসামি ছিনিয়ে নেয় তারা। পুলিশ বাধ্য হয় ঘটনাস্থল ত্যাগ করতে। প্রত্যক্ষদর্শীরা দিলেন সেদিনকার বর্ণনা।
আমরা এদিক দিয়ে তাকাইছি যে পুলিশরা মানে হিরুমসি টাইপের দুই তিনটা রান্দা ছিল একটা রাতে, আর একগুলো ইট মারতেছে, পাথর মারতেছে। দুইজন পুলিশ আছিল, একজন পালাই দৌড় মারছে, আর একজনের মানে চাপাটি দিয়ে কোপ দিছিল। আমরা এখান থেকে দেখছি।
পুলিশে মনে করেন যে দুই তিনটা ছেলে ইয়া করতেছে, মারতেছে, কোয়াইতেছে, এটা দেখছি। এসব বুঝছে পুলিশ বাধ্য হয়ে ছাইড়া দিছে।
এ ঘটনায় আতঙ্কে স্থানীয় সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা চান আইনশৃঙ্খলা বাহিনীর আরও বেশি তৎপরতা।
আমার দোকানে এটা কিন্তু আমি তো জানি না।
আচ্ছা, এমনি ঘটনাটা কি? আমরা
খালি এইটুকু বললেই হবে। আমি তো কিছু জানি না।
পরে
তারপরে কি কি হয়েছে যাই না।
আমরা ভাই এই জায়গা ঘটনা আমাদের দিকে মারামারি হয়েছে না, আমরা দেখছি।
পুলিশ জানায়, হামলার ঘটনায় মামলা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। বাকিদের আইনের আওতায় আনতে অভিযান চলছে।
তো তিনজনের মাদক ধরতে গেলে এই যেটা দেখতে অ্যাটাক করছে। পরে আমরা যারা এগুলি করছে তাদের বিরুদ্ধে একটা এই যে পুলিশ অ্যাসল্টের মামলা নিয়ে নিচ্ছি, গ্রেপ্তারও করছি।
এর আগেও এই এলাকা থেকে মাদক কারবারিদের গ্রেপ্তার করেছে।